Viewers, এই মুহূর্তে আমরা আছি ইটালির মিলান এয়ারপোর্টে। মিলান দেখুন কি সুন্দর, জুম করে দেখায়। দেখেন আল্পস পর্বতে কি সুন্দর আইসগুলো জমে আসছে। It's a beautiful city, Milan. So very lucky because আমার প্লেনটা আসলে দুবাই যাওয়ার কথা ছিল নিউ ইয়র্ক থেকে। সো নিউ ইয়র্ক থেকে দুবাই যাওয়ার পথে আসলে ট্রানজিট নিয়েছে আমাদেরকে মিলান এয়ারপোর্টে। সো মিলান এয়ারপোর্টে নেমে আসলে খুব ভালো লাগলো, ইতালির একটা শহর দেখার সুযোগ হলো। প্লেন থেকে অবশ্য দেখেছি আমরা। আর এয়ারপোর্টটা বেশ সুন্দর, ছিমছাম গোছানো, ভেরি নাইস। সো আপনাদের কি অবস্থা, সবাই কেমন আছেন, কেমন যাচ্ছে? দেখুন এয়ারপোর্টের মধ্যে ডিউটি ফ্রি শপ। সো বিশেষ আমরা এরপরে আরও 1 ঘন্টা থাকবো, 1 ঘন্টা আমাদের ট্রানজিট পিরিয়ড। সো আমরা এখানে সময় কাটাবো। Very nice environment, very nice. আমরা রেস্টুরেন্টে অর্ডার দিয়েছি, খাবো আর কি। So thank you.